চরমোনাইওয়ালাদের গালি দেয়, কওমিওয়ালাদেরকে গালি দেয়, পিসা হুজুরদের গালি দেয়, মামুনুল হক হাফিজাহুল্লাহর গালি দেয়। কারণ এরা কোনো ব্যক্তির গালি দেয় না, ইসলাম টুপি দেখলেই গালি দেয়। কারণ তারা কোরআনকে ফু দিয়ে এই জমিন থেকে বিদায় করতে চায়। পারবা না। আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছে আমি আল্লাহ, হেফাজত করব আমি আল্লাহ। তুমি যতই বলো ডক্টর শফিকুর শফিকুর রহমান কোন আসনে সিলেটে পাশ করতে পারবা না, চব্বিশ হুজুর চরমোনাই বরিশালে কোথাও পাশ করতে পারবে না। পারবে কি পারবে না সময় বলে দিবে। তোমরা দেশে থাকবে কিনা হাসিনার তোমারও দশা হতে পারে, এতে কোনো সন্দেহ নাই। তোমার বাবাকে নিজে হাতে জবাই করছে, খেয়াল করে, নিজের বাবা মাদ্রাসার শিক্ষক, সেই ছেলে নিজের বাবাকে মেরে ফেলছে। জানাজা এসে আবার কান্নাও করছে, উনি জানাজাও পড়াইছে, দোয়াও করছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তুমি আমার আব্বাকে জান্নাতের মেহমান বানিয়ে দাও, আমার আব্বাকে তুমি লালন পালন করিও। এমন কান্নাকাটিও করছো এবং মিডিয়াকে বলছে আমার আব্বাকে যারা মারছে তার বিচার আমি চাই। এক সপ্তাহ পরে, ছয় দিন পরে প্রশাসন তদন্ত করে বাহির করলো, ওই বাবাকে আর কেউ মারে নাই, ওই বাবাকে মারছে আপন সন্তান। নাউজুবিল্লাহ বলবেন। কি করলো আপনার আমার পিতামাতা আমাকে জন্ম দিয়ে? কি করলো আপনাকে জন্ম দিয়ে? নিজের ছেলে এখন মেরে ফেলে বাবাকে। খুঁজে বাইর করলো, কেন মারলা? বলে আমি ভারতের সিরিয়াল দেখে দেখে আমি আমার আব্বাকে মারার প্ল্যান করছি। আমি মোবাইলে ফ্রি ফায়ার খেলতাম, আমার আব্বা এটা পছন্দ করতো না, আমি আমার আব্বাকে এজন্য মেরে ফেলছি। আমার আব্বা খারাপ বন্ধুদের সাথে আমাকে মিশতে দিত না, এজন্য মাদ্রাসার শিক্ষক বাবাকে আমি মেরে ফেলছি। অথচ ওই ছেলেটাও মাদ্রাসার একজন ছাত্র। সব ছাত্রকে ছাত্র বলা যাবে না। অনেক আলিয়া মাদ্রাসার ছাত্র রয়েছে, উজু করে না, উজু ছাড়া হাদিস পড়ে, আছে না নাই? উজু ছাড়া পরীক্ষার হলে যায়। আমাদের কওমিয়া মাদ্রাসাগুলো আলহামদুলিল্লাহ উজু ছাড়া কোনো ছাত্র ক্লাসে যায় না, হাদিসের দাসও নেয়ও না, কেউ কোনো উস্তাদ দেয়ও না ইনশাল্লাহ। হাদিসের কিতাব কখন উজু ছাড়া কেউ হাতে নেয় না। কথা বলেন ঠিক না ঠিক? আমি বলবো আলিয়ার স্যারদের, টিচারদেরকে বলবো, এমন একটা দিন ছিল আলিয়া মাদ্রাসা এলেম আমল সমন্বয় সমান ছিল। এখন সরকারিকরণ হয়ে গেছে, স্যারেরা ঠিকমতো ক্লাসও আসে না, ছাত্রদের মানুষ বানাবার তালিমও দেয় না। স্যার আপনারাও একদিন মানুষ হয়েছেন, এদের মানুষ বানান। এরা যদি অমানুষ হয় আল্লাহর কাছে একদিন নয়তো একদিন বিচার আসামির কাঠগড়া আপনাকে আমাকে দাঁড় হতে হবে। কথা ঠিক না ঠিক? এজন্য বলবো বাংলাদেশে কওমি মাদ্রাসা অনেক রয়েছে, কওমি মাদ্রাসা আপনাদের সন্তানদেরকে দেন, আল্লাহ যেন মানুষের মতো মানুষ বানায়। জোরে বলেন আমিন। যদি সন্তানদেরকে ইংরেজি পড়ুয়া বানান, প্রফেসর বানাবেন। এরা বড় হইয়া কি হবে জানেন? ফজলু পাগলা হবে। ফজলু পাগলা চেনেন? বিএনপির পাতি নেতা, আগে আওয়ামী লীগ করতো, এখন বিএনপি। এর নাম ফজলু, নাম ফজলু, মানুষে আস্তে করে নাম দিচ্ছে ফজু পাগলা। এই এমন উল্টাপাল্টা কথা বলে, ফজু পাগলা উল্টাপাল্টা কথা বলছে। যারা ডাকসুতে জয়ী হয়েছে, জাকসুতে জয়ী হয়েছে, এরা সব শিবির। আসলে শিবির, কথা কয় না, আসলে কি শিবির? কারণ শিবিরের কাছে অন্য স্কুল কলেজের ছেলেদের মেধা জিরো, কথা কয় না। ডাকসুতে যারা নির্বাচন হয়ে নির্বাচিত হয়েছে, জাকসুতে যারা নির্বাচিত হয়েছে, আল্লাহর কসম করি বলি, এদের চোখের পানির বিনিময়ে এরা নির্বাচিত হয়েছে। ইনশাল্লাহ আগামী সংসদেও এরাই বিজয়ের মালা পড়বে, কথা কয় না। কারণ ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচনকে মিনি সংসদ বলা হয়। যারা এখানে পাশ করে তারা বাংলাদেশের পার্লামেন্টের আসনে এরা পাশ করে। এই ফজু পাগলা আজকে বলছে শিবিরের দলকে বাংলাদেশকে দেওয়া হবে না, জামাত ইসলামকে বাংলাদেশকে দেওয়া হবে না, চরমোনাইকে বাংলাদেশকে দেওয়া হবে না। চরমোনাই দাঁড়াইলে একটা সিট পাবে না, জামাত ইসলাম দাঁড়ালে একটা সিট পাবে না। উনি আরো বলছে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সিলেটে চোদ্দটা আসন আছে, ওই কোনো একটা আসনে উনি দাঁড়িয়ে যদি ফজু পাগলাকে হারাতে পারে, উনি নাকি কোনোদিন রাজনীতি করবে না, উনি নাকি উলঙ্গ হয়ে ঘুরবে। আচ্ছা বলেন, ইসলামের বিজয় শুরু হয়েছে কি হয় নাই? সবাই বলেন হয়েছে কি হয় নাই? যেখানেই দেখবা দুঃশাসন, সেখানে ইসলামের শাসন চলে আসবে। আমরা ফজু পাগলাকে বলবো, পাগল হয়েছো তুমি কি পাবনায় যেতে চাও? ইনশাল্লাহ যেখানেই তোমাদের দুর্গ ছিল সেখানে ইসলামের দুর্গ বলে সংগঠিত হয়েছে, সেখানেই মুসলমানের কোরআনের বিজয় হবে ইনশাআল্লাহ। এরা জামাতকে গালি দেয়, শিবিরদের গালি দেয়, চরমোনাইওয়ালাদের গালি দেয়, কওমিওয়ালাদেরকে গালি দেয়, পিসা হুজুরদের গালি দেয়, মামুনুল হক হাফিজাহুল্লাহর গালি দেয়। কারণ এরা কোনো ব্যক্তির গালি দেয় না, ইসলাম টুপি দেখলেই গালি দেয়। কারণ তারা কোরআনকে ফু দিয়ে এই জমিন থেকে বিদায় করতে চায়। পারবা না। আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছে আমি আল্লাহ, হেফাজত করব আমি আল্লাহ। তুমি যতই বলো ডক্টর শফিকুর শফিকুর রহমান কোন আসনে সিলেটে পাশ করতে পারবা না, চব্বিশ হুজুর চরমোনাই বরিশালে কোথাও পাশ করতে পারবে না। পারবে কি পারবে না সময় বলে দিবে। তোমরা দেশে থাকবে কিনা হাসিনার তোমারও দশা হতে পারে, এতে কোনো সন্দেহ নাই। তোমাদেরও পা লাগতে পারে। হাসিনা রাজাকার বলে দেশ থেকে পালাইছে, তোমরা এখন রাজাকার রাজাকার স্লোগান শুরু করে দিছো, তার মানে তোমাদেরও দেশ থেকে পালানো লাগতে পারে। কথা বলে না। কারণ আপনারা দেখেছেন অলরেডি পালাপালির জোয়ার শুরু হয়েছে। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী পালাইছে। এই এই কারা আপনি এখানে কেন? হুজুরে দেন।
কারণ আওয়ামী লীগ এখন সজাগ, কোন দিক দিয়ে হুজুরে আক্রমণ করবে। ওরা তো এখন জায়গায় পারে না, এখন গুপ্ত হামলা করা শিখছে। বলতেছিলাম পতনের ঘন্টা বেজে গেছে। শ্রীলঙ্কার এমপি মন্ত্রীদের প্রধানমন্ত্রীর পতন হয়েছে, বাংলাদেশের এমপি মন্ত্রী প্রধানমন্ত্রীদের পতন হয়েছে, দেখেছেন নেপালের কেপি শর্মা পতন হয়েছে। ওদের মন্ত্রীদেরকে ফুটবলের মতো মানুষ লাথি মেরেছে, হেলিকপ্টার রশি ধরে শেষ পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে। ভারতেও চলছে আন্দোলন, ভারতে আন্দোলন চলছে। বিজয় থালাপতি, ভারত সিনেমা জগতের একজন হিরো নায়ক বিজয় থালাপতি, তিনি আন্দোলনে নামছে। নদীর চিরন্ত এরা পতন চায়। জোরে কোন আল্লাহু আকবার। কারণ এই মোদি ছিল গুজরাটের কসাই, কথা কয় না। আট লক্ষ মুসলমানকে সে নিজের হাতে জবাই করেছে। আমার ভারতে মুসলমানরা গরু জবাই করতে পারে না। মুম্বাই শহরে চোদ্দ শত মসজিদে আজান দিতে পারে না, প্রকাশ্যে স্পিকারে আজান দিতে পারে না। এগুলো মেনে নেওয়া যায় না। হাসিনার পতন ঘন্টা বেজেছে, আপনার কেপি শর্মার পতন ঘন্টা বেজেছে, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর পতন ঘন্টা বেজেছে। ইনশাল্লাহ ওই নরেন্দ্র মোদীর জন্য হেলিকপ্টার এখন রেডি হয়ে আছে, কোন দিন যেন দেশ থেকে পালাতে বাধ্য হয়ে যায়। কারণ আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কথা কোন ঠিক কিনা? তোমার আমার চিন্তা চেতনা যেখান থেকে শেষ, সেখান থেকে আল্লাহ তাআলার চিন্তা চেতনা কি বল শুরু। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ যেদিন ধরবে নরেন্দ্র মোদীর ক্ষমতা আল্লাহ তছনছ করে দিবে। আল্লাহর কাছে দোয়া করি, যারা তোমার ঘর মসজিদ ভেঙে মন্দির বানিয়েছে, তার বিজয় আপনার বিদায়ের ঘন্টা আমরা নিজের চোখে দেখতে চাই। ফেসিসের যেমন দেখাইছেন বাংলাদেশে, তার বিদায়টা আমরা দেখতে চাই। আর কোন মোদী যেন ভারতের জমিনে কখনো জন্ম না হয়। আল্লাহ তাআলা যেন মুসলমানের কান্নাকে বিজয়ী রূপদান করে, বলে না আমিন। আরো জোরে বলে না আমিন। শেষ কথা বলে দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ কোরআনের পক্ষে যারা থাকবে তাদের বিজয় দান করবেন কে? সবাই বলেন কে? তিনজনকে যখন তেলের মধ্যে ফেলানো হলো, হাড্ডিগুলো যখন কবরের মধ্যে দাফন করা হলো, ফেরাউন দেখতেছে ওই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বাহির হইতেছে।